আমাদের সচিবালয়ে যারা আগুন দিচ্ছেন, প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে বাঁচাবার এবং দুর্নীতিপরায়ণ তৎকালীন এমপি মন্ত্রী তথাকথিত ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান, তাদের ইউনিটের একজন সভাপতি পর্যন্ত হাজার কোটি টাকার যে দুর্নীতি করেছেন, তার দলিল দস্তাবেজ যার সচিবালয় সংরক্ষণ ছিল, এগুলোকে পুড়িয়ে দিয়ে তারা শেখ হাসিনা সহ তাদের দোসরদের রক্ষা করতে চান। যেই দোসররা এই কাজে সম্পৃক্ত হয়েছেন, কান খুলে শুনে রাখুন, এই সমস্ত কাগজ পুড়িয়ে ফেললেও আঠারো কোটি মানুষের দুই চোখ আপনারা অন্ধ করতে পারবেন না। তাদের সাক্ষীর বিনিময়ে বিচার হবে, ফাঁসির কাস্তে তাদেরকে ঝুলাতে বাধ্য করা হবে। এখন তো সচিবালয়ের কয়েকটা ফ্লোরে আগুন দিয়েছেন। বিগত সতেরো বছর আপনারা পেট্রোল ঢেলে ঢেলে বিভিন্ন বাসগুলোতে আগুন জ্বালিয়ে আমাদের ভাইদের, যাত্রীদের, বোনদের পুড়িয়ে দিয়ে বিরোধী দলের নামে মিথ্যা মামলা সাজিয়ে আমাদেরকে দমন করতে পারেন নাই। আপনারা আমাদেরকে আগুন দিয়ে দমন করতে পারবেন না। আগুন সন্ত্রাসী হিসাবে আপনি টেলিভিশনে বক্তৃতা করতেন, আর এদেশের আঠারো কোটি মানুষ জানতো ওই আগুন সন্ত্রাসের হোতা ছিল শেখ হাসিনা নিজে। এই আগুন সন্ত্রাসের মদতদাতা ছিল বাংলাদেশের বাইরের একটা গোয়েন্দা সংস্থা। এখনো আমরা দাবি করছি, জনগণ মনে করে সচিবালয়ে আগুন দেওয়ার পিছনে শেখ হাসিনা এবং তথাকথিত ওই গোয়েন্দা সংস্থার হাত রয়েছে।
প্রবলেম। এটা সত্যিকার অর্থেই এটা একটা পরিকল্পিত আগুন। দুটো জায়গাতে আগুন লেগেছে, আপনারা দেখেছেন। একই বিল্ডিং এ দুই মাথায় আগুন লাগছে। দুই মাথার আগুন কখনোই আপনারা নিজেরা জানেন, এটার জন্য আপনি মালিবাগ মোড়ের একজন পাগল যিনি বসে থাকেন তাকে জিজ্ঞেস করেন, সে বলবে এটা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। আমি প্রত্যেকটা জায়গায় দেখেছি আওয়ামী লীগের প্রত্যেকটা অফিসার এখন বসে আছে। এরা কি আপনার কথা শুনবে? এরা কি চাইবে আপনি পাশ করেন? এরা চাইবে আপনি যেন ফেল করেন? আমি কোনোভাবেই মনে করি না এই সরকার কোনোভাবেই আর সাস্টেন করতে পারবে এবং সাস্টেন করা উচিত, কারণ এই সরকারের আমি যা দেখতেছি বর্তমানে প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে প্রবলেম।
একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন, তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা, আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এই রাষ্ট্র রাখবে কোথেকে? আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। কোটি কোটি টাকা সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার পরে মাইরা চারটেরা নিহত করে, দুইশো আহত করে, এবং রাত তিনটার পরে যুবলীগের বলা যুবলীগ রাজহাঁস জবাই করে আরেক মহিলাকে রাত তিনটার পরে রানতে বলে, না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সে মহিলাকে। এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে, সবই রাত তিন পরে। একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীর ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়ালে অন্যান্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয় যেন সেখানে মানুষজন এবং কোনো আদার্স পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল, যেন কাজটা আরো রিল্যাক্সে হয়, আরো ভালোভাবে আগুন ধরে, আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, সচিবালয়ে আগুন লাগানোর ঘটনার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো। এই অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার সহযোগিতায় এই সচিবালয়ে আগুন লাগানো হয়েছে। দর্শক, এমনই আলাপ আলোচনা এবং গুঞ্জন চলছে রাজনৈতিক মহলে। আওয়ামী লীগের যারা সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছে জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ওনার বক্তব্য আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন। তো আসুন আমরা বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখি, তবে বুঝতে পারবেন যে আসলে এই সচিবালয়ে আগুন লাগার পিছনে আসলে কাদের হাত রয়েছে আর এই অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা সরাসরি এর সাথে জড়িত আছে কিনা সে বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। তো আসুন আমরা বিস্তারিত ভিডিওতে আসি।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতোত্তর এই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য আমরা শুরু থেকেই বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়ে চার দফা কর্মসূচির আলোকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। আমরা মানুষের কাছে মহাগ্রন্থ আল কোরআনের আহ্বান এই জন্য পৌঁছাচ্ছি, মহাগ্রন্থ আল কোরআনই হচ্ছে মানুষের মুক্তির ঠিকানা। আজকের অন্তর্বর্তীকালীন সরকার যত রোডম্যাপের ঘোষণাই করুক, যত সংস্কারের কথাই বলুক, প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষকে পাঠিয়ে এই দুনিয়া কিভাবে পরিচালিত হলে, কোন রোডম্যাপে চললে, কোন সংস্কারের পদ্ধতি অবলম্বন করলে আমাদের মুক্তি হবে, সে কথা তিনি পরিষ্কার ঘোষণা করে জানিয়েছেন। ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি তোমাদেরকে একটা রোডম্যাপ দিয়ে দিলাম, আমি তোমাদেরকে সংস্কারের একটা পথ এবং পদ্ধতি তোমাদেরকে দিয়ে দিলাম। ফামান তাবিআ, এটাকে যদি তোমরা ফলো করো, এটাকে যদি তোমরা মানো, এটাকে যদি তোমরা নির্দেশ অনুসরণ করো, ফালা খাউফুন আলাইহিম, তাহলে তোমাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তাহলে তোমাদের উদ্বেগ এবং উৎকণ্ঠার কোনো কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মহাগ্রন্থ আল কোরআনকে একটা রোডম্যাপ উল্লেখ করেছেন, এটাকে সংস্কারের মূল প্রতিপাদ্য উল্লেখ করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেজন্য মনে করে আমরা কোরআনকে অনুসরণ করি, আমাদেরকে আর কোনো রাষ্ট্রকে অনুসরণ করার প্রয়োজন নাই। আমরা যেহেতু মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে আল্লাহকে ভয় করি, সুতরাং পৃথিবীর আর কোনো বন্দুকের নল এবং রক্ত চক্ষুকে আমাদের ভয় করার প্রয়োজন নাই। আমরা যেহেতু এক আল্লাহ তাআলার দেয়া এই বিধান মহাগ্রন্থ আল কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাই, সুতরাং তারা যদি দেশের বাইরে গিয়ে আবার দেশের ভিতরে ঢুকে এসে আমাদেরকে অস্থির করার চেষ্টা করে, সচিবালয়ে দুইটা রুম অথবা দুইটা ফ্লোর অথবা দুইটা জায়গায় মন্ত্রণালয় তারা আগুন ধরিয়ে দিয়ে যদি মনে করে আবার বাংলাদেশে অস্থির করবে, আমরা বলবো আপনারা শুধু বোকার স্বর্গে নেই, আপনারা বোকারও রাজত্ব করছেন। তবে এটা ঠিক, আমি ছাত্র জীবনে আমাদের সম্মানিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে শুনতাম, তারা বলতেন আওয়ামী লীগ এমন একটা দল, এই দল যদি সরকারে থাকে তাহলে জনগণের অবস্থা খারাপ, এই দল যদি বিরোধী দলে থাকে তাহলে জনগণের অবস্থা আরো খারাপ। আর এখন মানুষের কাছে স্লোগান এসেছে, এরা যদি বাংলাদেশে না, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে পৃথিবীর যে প্রান্তে থাকুক, গোটা পৃথিবী তাদের কারণে অস্থির হয়ে যায়। তার প্রমাণ আমরা গত কয়েকদিন আগে পত্রিকায় এখনো দেখছেন, এই দেশ থেকে পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী তাদের রাষ্ট্রে গিয়ে সেখানে আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করে ধর্ষণ মামলায় প্রায় এক ডজনের বেশি সেখানে চুরি করে তারা গ্রেপ্তার হয়েছে।
আওয়ামী লীগের এই সমস্ত সন্ত্রাসী এবং ধর্ষণকারীরা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে অন্য একটা রাষ্ট্রের আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করে, গরু চুরি করে, ছাগল চুরি করে, কারণ বিগত পনেরো বছরের অভ্যাস তো এখন তারা চাইলেও ছাড়তে পারতেছে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআনের এই বিধানের আলোকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হওয়া সম্ভব, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার কোরআনে ঘোষণা করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বলে না আসেন জামাত ইসলামের আইনে দেশ পরিচালনা হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা বলে না মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ এটা বলেছেন, এটার আলোকে পরিচালিত হোক। আজকে আমরা যে ময়দানে বসে এই কাজ করছি, সম্মেলন করছি, আমাদের অত্যন্ত প্রেরণার এবং মর্যাদার বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সম্মানিত সাবেক আমির, বর্ষিয়ান মজলুম জননেতা, যিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ অনেকগুলো ভূমিকার মধ্যে ভাষা আন্দোলনের অগ্রণী সেনানী ছিলেন, বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক কেয়ারটেকার সরকারের যিনি রূপকার ছিলেন, যিনি বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ভূমিকা পালন করেছেন, সেই অধ্যাপক গোলাম আজম রহমাহুল্লাহর স্মৃতি বিজড়িত অঞ্চল, তার কথার মাধ্যমে তো আমরা বলি না যে আসেন গোলাম আজম রহমাহুল্লাহ এই কথা বলেছেন, তার আলোকে আমাদেরকে পথ চলতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দাওয়াত এবং তাবলিগের মাধ্যমে মানুষের কাছে ইসলামের আহ্বান এ কারণে পৌঁছাতে চায়, বাংলাদেশের স্বাধীনতার অর্জনের তেপ্পান্ন বছর পর অতিবাহিত হলেও আমরা আমাদের জাতির এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারলাম না কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ স্বাধীনের পরে সেই সময় যে কথা বলেছিল, আজ তেপ্পান্ন বছর পর মানুষ সেই কথা বলা শুরু করেছে। আমরা আমাদের বাংলাদেশকে একটি দেশ থেকে স্বাধীন করে আরেকটি দেশের খপ্পরে পড়লাম, সেখান থেকে আজ আমাদের এই তরুণ ছাত্র জনতা এখন সে কারণে স্লোগান দেয়, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। আমাদের এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা স্লোগান ছিল, তার মধ্যে একটা স্লোগান হচ্ছে এই, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। কেন এই স্লোগান তুলতে হলো? এই স্লোগান বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই স্বাধীনতার সময় তুলেছিল। আমরা এই দেশের মানুষকে সতর্ক করে বলেছিলাম যে স্বাধীনতা আমরা অর্জন করেছি মূলত আমরা বাঘের পিঠ থেকে সিংহের মুখের মধ্যে পড়েছি। সিংহের মুখের মধ্যে পড়ার কারণেই বিগত সতেরো বছরে সরকার বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানানোর অংশ হিসাবে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী না হতে পারার ক্ষোভের কারণে সেই দেশের সরকার মাঝে মধ্যে আমাদের শেখ হাসিনাকে মুখ্যমন্ত্রী হিসাবে সম্বোধন করত। কারণ তারা জানতো এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের নির্বাচনে নির্বাচিত প্রধানমন্ত্রী নন। তারা জানতেন চাপিয়ে দেওয়া একজন রাষ্ট্রনায়ক হিসেবে আমাদের উপরে তাকে বসিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেজন্য মনে করে আল্লাহর জমিনে আল্লাহর আইনের আলোকে যতক্ষণ পর্যন্ত সমাজ রাষ্ট্র পরিচালিত না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের প্রকৃত ভাগ্যের পরিবর্তন হবে না। আজ পররাষ্ট্রনীতির দিক থেকে যদি আমরা এই কথাটি ঘোষণা করতে পারি, আলা আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আমরা যদি এই কথা ঘোষণা করতে পারি, লা তাখশা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না, এই কথা যতক্ষণ পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করতে না পারবে ততক্ষণ আমাদের সীমান্তে আমাদের ভাই বোনদের হত্যা বন্ধ হবে না। যতক্ষণ পর্যন্ত আমরা এই কথা ঘোষণা করতে না পারবো, সুদ এবং ঘুষ আল্লাহ হারাম করেছেন, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে পারবে না। আজ একটা কথা ফারহান ফায়েজের শহীদের পিতাকে সামনে রেখে বলতে চাই, শহীদের পিতারা আমাদের কাছে যে আবেদন করছেন, যে আহ্বান জানাচ্ছেন, অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের একটা বাংলাদেশ, যতক্ষণ পর্যন্ত আমাদের ওই শহীদ সন্তানেরা যে স্লোগান তুলেছিল we want justice, আল্লাহর জমিনে আল্লাহর বিধানের আলোকে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত করা না যাবে, ততক্ষণ আমাদের এই শহীদের স্বপ্ন বাংলাদেশে পূরণ কেউ করতে পারবেন না। ভাই এবং বন্ধুগণ, অর্থনৈতিক সমৃদ্ধির জন্য তাই কোরআনে বর্ণিত সেই ঘোষণা আমাদেরকে দিতে হবে, ওয়ালা তাবজিরু, তোমরা অর্থনৈতিক ব্যয় থেকে, অপব্যয় থেকে তোমাদেরকে হেফাজত করো। আমরা বিগত দিনে উন্নয়নের নামে কি শুনেছি? আমাদের একটা পদ্মা সেতুতে যে দুর্নীতি করা হয়েছে, এই পদ্মা সেতুর দুর্নীতি টাকা দিয়ে আরো তিনটা পদ্মা সেতু বাংলাদেশে তৈরি করা সম্ভব ছিল। আমাদেরকে উন্নয়নের রোল মডেলের কথা শোনানো হয়েছে, আসলে উন্নয়নের রোল মডেলের পরিবর্তে আমাদেরকে দুর্নীতির রোল মডেলের পৃথিবীকে পরিচিত করে দেওয়া হয়েছে। আমাদের সচিবালয়ে যারা আগুন দিচ্ছেন, প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে বাঁচাবার এবং দুর্নীতিপরায়ণ তৎকালীন এমপি মন্ত্রী, তথাকথিত ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান, তাদের ইউনিটের একজন সভাপতি পর্যন্ত হাজার কোটি টাকার যে দুর্নীতি করেছেন, তার দলিল দস্তাবেজ যা সচিবালয় সংরক্ষণ ছিল, এগুলোকে পুড়িয়ে দিয়ে তারা শেখ হাসিনা সহ তাদের দোসরদের রক্ষা করতে চান। যেই দোসররা এই কাজে সম্পৃক্ত হয়েছেন, কান খুলে শুনে রাখুন, এই সমস্ত কাগজ পুড়িয়ে ফেললেও আঠারো কোটি মানুষের দুই চোখ আপনারা অন্ধ করতে পারবেন না। তাদের সাক্ষীর বিনিময়ে বিচার হবে, ফাঁসির কাস্তে তাদেরকে ঝুলাতে বাধ্য করা হবে। সাথে একথাও পরিষ্কার বলি, সচিবালয়ে আগুন দিয়ে যদি কেউ মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকার আর আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিকরা ভয় পেয়ে যাবে, তাহলে আপনারা বোকার স্বর্গে আছেন। কারণ আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শুধু নয়, এখন তো সচিবালয়ে কয়েকটা ফ্লোরে আগুন দিয়েছেন। বিগত সতেরো বছর আপনারা পেট্রোল ঢেলে ঢেলে বিভিন্ন বাসগুলোতে আগুন জ্বালিয়ে আমাদের ভাইদের, যাত্রীদের, বোনদের পুড়িয়ে দিয়ে বিরোধী দলের নামে মিথ্যা মামলা সাজিয়ে আমাদেরকে দমন করতে পারেন নাই। আপনারা আমাদেরকে আগুন দিয়ে দমন করতে পারবেন না। আগুন সন্ত্রাসী হিসাবে আপনি টেলিভিশনে বক্তৃতা করতেন, আর এদেশের আঠারো কোটি মানুষ জানতো ওই আগুন সন্ত্রাসের হোতা ছিল শেখ হাসিনা নিজে। এই আগুন সন্ত্রাসের মদতদাতা ছিল বাংলাদেশের বাইরের একটা গোয়েন্দা সংস্থা। এখনো আমরা দাবি করছি, জনগণ মনে করে সচিবালয়ে আগুন দেওয়ার পিছনে শেখ হাসিনা এবং তথাকথিত ওই গোয়েন্দা সংস্থার হাত রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই বার্তা দিয়েছে। আমাদের পক্ষ থেকে সংগঠনের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি বিবৃতি দিয়েছেন, অতি সত্বর সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে এবং ভবিষ্যতে এরকম আর কোনো দুর্ঘটনা যেন ঘটতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকার জন্য আমরা বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর আরও গুরুত্বপূর্ণ তিনটি কাজের মধ্যে আমরা সংগঠন, ঐক্য, জাতীয় ভিত্তিতে মানুষকে একত্রিত করে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর বিচ্ছিন্ন করে জাতিকে বিভক্ত করে তারা যেভাবে দেশটাকে দখল করতে চেয়েছিল, সেদিন আমরা সীসাডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থেকে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে আমরা হত্যা করতে দেই নাই। আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের অফিসে আগুন জ্বালাতে দেওয়া হয় নাই, আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, আমাদের সেদিনের পল্টন ময়দানের মঞ্চের ধারে কাছে আমরা সন্ত্রাসীদেরকে আসতে দেই নাই। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর সকাল সাতটা থেকে দুপুর সন্ধ্যা সাতটা পর্যন্ত বারো ঘন্টা লড়াই করে আমাদের ভাইয়েরা সেদিন প্রমাণ করেছে বাংলাদেশ জামাত ইসলামীকে শহীদ করা যায়, এক সেকেন্ডের জন্য আমাদেরকে মাথা নত করানো যায় না। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া যায়, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা যায়, আমাদের এই পাশে ডিবি অফিসের রিমান্ডের নামে অত্যাচার করে ভাইদেরকে আহত এবং পঙ্গুত্বের দিকে ঠেলে দেওয়া যায়, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর এই নেতৃবৃন্দ বেঁচে থাকতে আমাদের অর্থনীতিকে আমরা পঙ্গু করতে দেব না। আমাদের শহীদরা হাত হারিয়ে পঙ্গু হয়েছেন এই কারণে, তারা পঙ্গুত্ব বরণ করেছেন দেশের অর্থনীতিকে পঙ্গুত্ব থেকে বাঁচানোর জন্য। আমাদের অসংখ্য ভাই হাত এবং পা হারানো ভাইদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনার একটা হাত চলে গেছে, আপনার অনুভূতি কি? তিনি হাসি দিয়ে বলেছিলেন, আমার একটা হাতের পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে বাংলাদেশের পঙ্গু অর্থনীতিকে যদি বাঁচানো যায়, আর একটা হাতও আমি দিতে প্রস্তুত আছি। এরকম সোনার সন্তানেরা যে বাংলাদেশে আছে, এরকম সোনার ছেলেরা যারা শহীদ ফারহান ফায়েজের মতো ছেলেরাই বাংলাদেশে আছে, সেই বাংলাদেশ নিয়ে আর কাউকে ষড়যন্ত্র এবং সিনেমিনি খেলতে দেওয়া হবে না। আমাদের ভাইরা জীবন দিয়েছেন, কিন্তু আমাদের মৃত স্বাধীনতাকে তারা আবার নতুন করে উজ্জীবিত করে এখন মানুষ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পর আবার নতুন করে বলতে শুরু করেছে আসলে আমাদের দেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। আজকে আমাদের শহীদ পরিবারের পক্ষ থেকে যে দাবি উঠেছে, আমরা শুধু বলবো তাদের গেজেট প্রকাশ করে শেষ নয়, আমাদের প্রত্যেকটি শহীদ পরিবারকে সম্মান এবং মর্যাদার সাথে এই নতুন বাংলাদেশে বসবাস করার ব্যবস্থা তাদেরকে করে দিতে হবে। প্রত্যেক শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে সম্মান এবং মর্যাদার ও জায়গায় তাদেরকে উন্নীত করতে হবে। আহত এবং পঙ্গুত্ব প্রত্যেকটি পরিবারকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কোনো একটা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। আমরা এই কারণে এই কথা বলছি যে শহীদ এবং আহত পঙ্গুত্ব ভাইদের সামনে রেখে এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হলো, যদি তাদেরকে সম্মান এবং মর্যাদাবান করা না যায় তাহলে আওয়ামী লীগের মতো আমাদেরকেও ওই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ একাত্তর সালের মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ তাদের নিজেদের ব্যক্তিগত, দলীয় এবং পারিবারিক সম্পদে পরিণত করেছিল। আর বাংলাদেশ জামাত ইসলামী বলছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শহীদ জামাত ইসলামী কোনো রাজনৈতিক দলের নয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান কোন একটা দল বা ব্যক্তির সম্পদ নয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এদেশের আঠারো কোটি মানুষের সম্পদের সেভাবেই আমাদের কাজে লাগাতে হবে।
আওয়ামী লীগ যেভাবে একাত্তর এবং মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে, আওয়ামী লীগ যেভাবে একাত্তর এবং মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করেছে, আগামী দিনে দেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের নতুন স্বাধীনতা যুদ্ধকে, মুক্তিযুদ্ধকে, নতুন প্রজন্মকে আর আমরা কাউকে বিতর্কিত করতে দেব না।
আমি প্রত্যেকটা জায়গায় দেখেছি আওয়ামী লীগের প্রত্যেকটা অফিসার এখন বসে আছে। এরা কি আপনার কথা শুনবে? এরা কি চাইবে আপনি পাশ করেন? এরা চাইবে আপনি যেন ফেল করেন? আমি কোনোভাবেই মনে করি না এই সরকার কোনোভাবেই আর সাস্টেন করতে পারবে এবং সাস্টেন করা উচিত, কারণ এই সরকারের আমি যা দেখতেছি বর্তমানে প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে প্রবলেম। এটা সত্যিকার অর্থেই এটা একটা পরিকল্পিত আগুন। দুটো জায়গাতে আগুন লেগেছে, আপনারা দেখেছেন, একই বিল্ডিং এর দুই মাথায় আগুন লাগছে। দুই মাথার আগুন কখনোই আপনারা নিজেরা জানেন, এটার জন্য আপনি মালিবাগ মোড়ের একজন পাগল যিনি বসে থাকেন তাকে জিজ্ঞেস করেন, সে বলবে এটা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। সুতরাং প্রশ্ন হলো যে এই আগুনগুলা, আগুন লাগছে দুই উপদেষ্টা নাহিদ এবং আসিফের তাদের অফিসে এই জায়গায়, এবং তারা যেখানে তাদের, এবং সে বলছে, আসিফ বলছে যে নাহিদ বলছে যে আমাদের সব পুরে আমরা শেষ। আজকে আমি আপনাদেরকে একটা উইয়ার্ড জিনিস দেখাবো। আমরা আমরা এই জিনিসটা আওয়ামী লীগের অধীনে দেখেছি, আপনাদেরকে আমরা বাংলাদেশের মানুষ বসিয়েছে, কিন্তু আপনারা যা করতেছেন এখন it's not good sign, it's not good. But আমরা কি দেখতেছি আজকে? দেখেন আপনারা, আগুন তো লাগছে, আগুন লাগার সাথে সাথে আপনি দেখেন দেখেন দেখেন, মানে এই বিষয়গুলো মেনে নিতে পারলাম না, খুবই দুঃখ মানে পেয়েছি এই ঘটনায়। আগুন লাগার ঘটনার সংবাদ সম্মেলন, উত্তর কি দিচ্ছেন উপদেষ্টা Rezwana Hasan. It's just weird. Why she has to do that? The Home Secretary advisor is right there. But উনি তো উত্তর দেওয়ার কথা না, উত্তর দিবেন স্বরাষ্ট্র উপদেষ্টা দিবেন, অথবা পুলিশের বড় কেউ দিবেন, ফায়ার সার্ভিসের কেউ দিবেন, সেনাবাহিনীর বিস্ফোরক, এইভাবে এক্সপার্টিস যারা আছে তারা দিবেন। উনি কেন উত্তর দিবেন? এটা আমার কাছে খুব উইয়ার্ড লাগলো, রাইট? মানে এই what is this? উনি কেন উত্তর দিবেন? কেন স্বরাষ্ট্র উপদেষ্টা এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার কি যদি যোগ্য না থাকেন, so please go ahead, go step aside, you need to go. I'm sorry, but what the hell is going on in our, I mean, in our country, ladies and gentlemen? This is weird, weird, right? Very, very weird. Can you imagine? আগুন লাগার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে রেখে উত্তর দিচ্ছেন রেজওয়ানা হাসান। I didn't like that at all. I didn't like that at all. Not at all. This is just unbelievable, unbelievable. মানে দেখেন আমাদের ডিসক্রিপেন্সি এন্ড অ্যাম্বিগুইটি এবং কোন জায়গাতে আছে। আমরা একটা প্রফেশনাল গভর্নমেন্ট চাই। আপনি এখানে বসে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি উত্তর দিবেন, you know this, আপনি সেনাবাহিনী থেকে আসছেন, you have the expertise, you should know that, you should answer this questions, and if you do not, if you can't, then why you are here? এবং উনি অসহায়ের মতো বসে আছেন। আপনারা দেখেন দেখেন, আমি সরি, আমি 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 আসলে এগুলো বলতে চাই না, প্লিজ আমারে ভুল বুঝবেন না, আমি খুবই পিসড অফ সবকিছু মিলে আমি এই মুহূর্তে।
So listen, State Bar was trying to charge me one hundred ninety-seven dollars for car insurance. No, thank you.
আমি জানি যে danger is ahead of us, very very danger.
I got a friend. হ্যাঁ, আরো আগে এখানে যেত কিনা, আগুন নেভাতে বিলম্ব।
দেখেন আপনি উনি কোথায় বসে আছেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, উনি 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 লুক এট that. আচ্ছা কোথায় গেল? এই দেখেন কোথায়, এই দেখেন আমার, এই দেখেন, এই দেখেন কুলার ভিতরে, ওই দেখেন উনি বসে আছেন এখানে, এই দেখেন এখানে উনি বসে আছেন। উনি কেন বসে থাকবেন এখানে? উনি তো এটা উত্তর দিবেন, উনি বসে আছেন এখানে। এই আমি প্রত্যেকটা জায়গায় দেখেছি আওয়ামী লীগের প্রত্যেকটা অফিসার এখানে বসে আছে। এরা কি আপনার কথা শুনবে? এরা কি চাইবে আপনি পাশ করেন? এরা চাইবে আপনি যেন ফেল করেন? আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিরিয়াস শেক আপ দরকার। If you do not do that, you gonna be failed, and it's not you going to be failed, you fail, making us fail too. The entire country will be failed. This is just unbelievable. ভাই ইলিয়াস ভাই লাইভ করছে, আচ্ছা thank you so much. আমি জানি না, তো আমি এখন রাখতেছি, আমি চলে যাচ্ছি, কারণ আমি এখন আমি I'm gonna be out of control. So it's not good for me and I don't want to be like the other people person, like you know what I mean. So আমি চলে যাচ্ছি, আমি অন্য সময় আমার মাথাটা ঠান্ডা হোক, কারণ আমি খুব ক্ষুব্ধ এই বিষয়গুলো নিয়ে। এগুলা কেন হয় আমি আমরা খুব ভালো করে জানি। মনে রাখবেন, বাংলাদেশের মধ্যে যত সোশ্যাল মিডিয়াতে আছে, I have an unique qualifications, sorry. সুতরাং আমি এই বিষয়গুলো জানি, জাজ করতে পারি। আমি বুঝি যে এগুলা শুনেন, ক্রিমিনাল যখন ক্রাইম করে তার সাইকোলজিক্যাল সেন্টিমেন্টটা সবার আগে। সে মনে করে ক্রাইম করে he can get away with this crime. যখন সে মনে করে যে এই এরিয়াতে আমি ক্রাইম করলে বা এই ক্রাইমটা করলে এই মুহূর্তে বা সময়, momentum and place or person, তিনটা জিনিস ক্রিমিনালরা সংঘবদ্ধ সিরিয়াস ইন্টারন্যাশনাল ক্রিমিনাল যারা, তারা যাচাই করে প্রথমে তিনটা জিনিস। একটা হচ্ছে place, timing and the person. এই তিনটা জিনিস অনুকূলে থাকলে তারা ক্রাইম করার জন্য তারা এইটি পার্সেন্ট এগিয়ে যায়। এই তিনটা যদি অনুকূলে না থাকে, ক্রাইম করার আগে তারা একশো বার চিন্তা করে। আর আমাদের এখানে যা হচ্ছে, তিনটা জিনিসই তাদের অনুকূলে, place, timing and the individual or person. This they they are in their favor. Now I'm, I'm not saying like they want them to be committed uh, to commit a crime, uh, but their failures encourage them to commit their crimes. And why? Because they know they can get away with these crimes. That's the bottom line, right? এটা আমি বলতে চাই, আমি শ্যামলদার মতো বলছি, you know, have a relax, see you not for mine, that's it. Thank you guys, be blessed and have a good night. কারণ আমি কোনোভাবেই মনে করি না এই সরকার কোনোভাবেই আর সাস্টেন করতে পারবে এবং সাস্টেন করা উচিত, কারণ এই সরকারের আমি যা দেখতেছি বর্তমানে প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে প্রবলেম, এরা কোনোভাবেই যোগ্যতা নাই যে এখন এই সরকারকে তারা লিড দিতে পারবে। তারা this is the fucking bullshit. You know, we fought for from twelve fucking twelve years. আমরা পৃথিবীর যে যে জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আমরা যোগাযোগ করেছি, আমাদের সময় নষ্ট করে, এরা স্বপ্ন দেখে নাই, কোনোদিন কথাই বলতে পারে না এদের সাথে। Sorry for my language, but এখন আজকে আপনারা যা ইচ্ছা তাই শুরু করে দিলেন, এটা কেমন কথা? আজকে আপনারা এত সুন্দর মানে মানুষের সাপোর্ট আছে, একটা দেশকে ফিক্স করে যাবেন। আপনারা কি মনে করেন আওয়ামী লীগের কি আপনাদের বিরুদ্ধে কেউ সন্তুষ্ট হবে পরবর্তী পরবর্তী সময় যদি আপনাদেরকে ধরে নিয়ে যায়? এইভাবে আপনারা দেশকে ঠিক করতে পারবেন না। আমি একটু আগে দিয়েছিলাম একটা পোস্ট দিয়েছিলাম, ফিদল ক্যাস্ট্রো কি বলেছেন যে যারা বিপ্লবীরা বিপ্লবীরা যদি আপনার কি হয়, এই যে এই একটা পোস্ট দিয়েছিলাম আমি আমি একটু আগে ইউটিউবে, তাদের সরি আমি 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 আসলে বিশ্বাস করেন আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আমি মনে করি যে আমি আর কথা না বলা ভালো, কারণ আমি যদি এখন কথা বলি তাহলে আমি হয়তো বা আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারি। লেডিস এন্ড জেন্টলম্যান, ভালো থাকবেন আপনারা, আর আমি মানে আল্লাহ হাফেজ। I don't see the good sign of the government. This government will be failed very badly in coming months, very badly. I can tell you that, because তারা কোনো অবস্থাতেই কোনো জায়গাতে একটা প্রশাসন তার সচিবালয় চেঞ্জ করতে পারেন নাই, তার স্বরাষ্ট্র মন্ত্রণালয় চেঞ্জ করতে পারেন নাই। এই জায়গাগুলোতে এভাবে রেখে আইন মানে পুলিশ এভাবে জায়গা মতো রেখে, গোয়েন্দা বাহিনী জায়গা মতো রেখে আপনি ফিক্স করবেন এই দেশ?
No, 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 it's not possible.
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়াইলে অন্যান্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয় যেন সেখানে মানুষজন এবং কোনো আদার পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল, যেন কাজটা আরও রিল্যাক্সে হয়, আরও ভালোভাবে আগুন ধরে, আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায়। সচিবালয় ভাই, আমার বাসাও চাইছে পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য। এটা সামান্য বিল্ডিং, এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য। ক্যামেরা জ্বলে যেতে পারে, হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না, হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না, মোবাইলের অ্যাপ থাকে। সচিবালয়ের মতো জায়গায় এটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে। সেই ফুটেজ দেখতে চাই কোন জায়গায় আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে, এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে, ছটা পর্যন্ত সময় লাগে না, এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো, কিভাবে এত বড় একটা আগুন লাগলো। যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায়। যে কোনো একটা ছোটোখাটো জায়গায় আগুন লাগলো ফায়ার অ্যালার্ম বেজে, অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সচিবালয়ে আগুন লাগছে, এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই? তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলা কি সেখানে ডিউটি করে না? আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয়ে রাতের বেলা কেউ ডিউটি করে না, এটা আমরা মেনে নিলাম। তো রাতের বেলা যদি ডিউটি না করে, যদি সচিবালয়ে ডাকাত ঢোকে তখন তোমরা কি করবা? আগুনের বদলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমারে বলো? যদি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকতো, ঠিক আছে, তাহলে আগুন লাগার সাথে সাথেই ফায়ার এক্সিট যে ছোট যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পারতো, অল্প একটু আগুন পাস। তোমাদের এত বড় সচিবালয়, অথচ তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো বর্তমান, তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিরিয়ালে তিনটা একসাথে তিনটার ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি বাংলাদেশ আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করস যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে? আগুন লাগার বিরুদ্ধে কেন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করস নাই? তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছস তোরা? আগুন লাগার আগে কেন তোরা আওয়ামী লীগের পার্টি নেতাদের ধরে বড় বড় নেতাদের দেশ থেকে পালানোর ব্যবস্থা করে দিচ্ছিস? আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন, ডিবি হারুন আমেরিকায় গেছে, এটা আপনারা জানেন, ইন্ডিয়া দিয়ে যায় নাই। গত দুই দেড় মাস আগের ঘটনা, ডিবি কার্যালয় থেকে শোনা কথা, গত দেড় মাস আগে তাকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকা চলে গেছেন। কিভাবে গেল তাহলে? ডিবি হারুন কিভাবে দেশ থেকে পালালো? আওয়ামী লীগের লোকজন কিভাবে এখন পুনর্বাসন করে? ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে, নাগরিক কমিটিতে আওয়ামী লীগের লোকজন কিভাবে ভিড় করে? আসিফ নাহিদ, গতকালকে যে আপনার সচিবালয়ে আগুন লেগেছে, কোন কোন সেক্টরে আগুন লেগেছে জানেন? ছয় না সাত নম্বর বিল্ডিংয়ে আগুন লেগেছে, সেটার হচ্ছে সাত আট নয়, সাত ছয়তলা হচ্ছে আসিফের কার্যালয়, সাত ছয়তলার অপর একদম সোজা অপোজিটে হচ্ছে নাহিদের বসার রুম। এই জায়গাগুলোতে আগুন লাগলো। হ্যাঁ, এরা দেশের অনেক বিষয় তুলে ধরেছিল, এদের ফাইলগুলো পুড়ে গেছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করি যে না, দেশের সার্বভৌমত্বর জায়গা থেকে যদি কোনো আঘাত আসে আমরা একত্রে লড়াই করব। কিন্তু আপনারা দেখেন বিএনপি পন্থী বা বিরোধী দলীয় যেসব সচিব যেসব আমলারা আছে তাদের কিন্তু তারা সাইড করে তারা একটা কিংস পার্টি নামে একটা পার্টি তৈরি করছে। এই পার্টির মাধ্যমে এরা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের থেকে টাকা টুকা খেয়ে এখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম টোগ্রাম।